আসসালামু আলাইকুম। রবিতে 187 টাকা দিয়ে আনলিমিটেড ইন্টারনেট কিভাবে ব্যবহার করবেন বা এখন 187 টাকার প্যাকেজটি আছে কিনা এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে মাত্র অল্প কিছু টাকা দিয়ে আপনি কিভাবে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দেবো। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আপনি আপনার ফোনের যে মাই রবি অ্যাপস আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। এখানে আসার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে ইন্টারনেট নামে একটি অপশন পাবেন। জাস্ট আপনি ইন্টারনেটের উপর একটা ক্লিক করে দিবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। এখন এখানে আপনি অনেকগুলো ইন্টারনেট পাবেন। তো আপনি খুব সহজে আনলিমিটেড ইন্টারনেট পাওয়ার জন্য উপরে দেখেন সার্চ নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। জাস্ট এখানে আপনি লিখবেন আনলিমিটেড, শুধু আনলিমিটেড লিখবেন, বেশি কিছু লিখতে হবে না। আনলিমিটেড লিখলে কিন্তু আনলিমিটেড সব অফারগুলো চলে আসবে। তো এখন কিন্তু ওই যে আগে যেটা ছিল 187 টাকা, এটা দিয়ে আপনি 7 দিন আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। এখন কিন্তু এই অফারটি নাই, এই জন্য আমি দুঃখিত। অনেকেই কিন্তু এই অফারটি লিখে সার্চ করতেছেন বাট অনেক ধরনের ভিডিও দেখতেছেন কিন্তু মেন ভিডিওটা পাইতেছেন না। এখন কিন্তু এই প্যাকেজটার প্রাইসটা একটু বাড়াই দিছে। তো দেখেন এখানে অনেকগুলো প্যাকেজ আছে যেগুলো আপনি কিন্তু কিনতে পারেন। যেমন এটা হলো আপনার 997 টাকায় 30 দিন আনলিমিটেড ইন্টারনেট এবং আপনি ফ্রি হইচই ব্যবহার করতে পারবেন। এখন এখানে কথা হচ্ছে আপনার বাসায় যদি ওয়াইফাই না থাকে এবং 3-4টে মোবাইল থাকে আপনার বাসায়, সেক্ষেত্রে আপনি আনলিমিটেড ইন্টারনেট নিতে পারেন। নেওয়ার পর আপনি অনেকগুলো ডিভাইসে হটস্পটের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটু সাশ্রয় হবে। তাছাড়া কিন্তু প্রাইস কিন্তু অনেক বেশি, প্রায় 900 টাকা, বাট এখানে কোনো মিনিট নাই। তো আশা করি আপনি বুঝতে পারছেন। যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে এই প্রাইসের উপর ক্লিক করবেন বা অফারের উপর ক্লিক করবেন। নিচে দেখেন বাই নাও লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অফারটি বাই হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন কিন্তু কম টাকা যে অফারটা ছিল 187 টাকার, এই অফারটি এখন নাই। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।